দুর্নীতিমুক্ত সতের নেতৃত্বের আমরা যারা বিগত চুয়ান্ন বছরে ক্ষমতায় দেখেছি তারা দুর্নীতি পাওয়া গড়েছে সম্পদের অভাব এই জন্য নেই সাড়ে পনেরো বছরে লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে দেশের সম্পদ ছিল পাচার করা হয়েছে আজকে যদি সৎ নেতৃত্ব আমাদের সমাজ রাষ্ট্রে কায়েম হয় বাংলাদেশ তিন থেকে পাঁচ বছরের মধ্যে দুর্নীতিমুক্ত হলে বিদেশি সিঙ্গাপুরের মতো নয় তার চেয়েও আরেক অনেক উন্নত বাংলাদেশ হতে পারবে ইনশাল্লাহ আমাদের দেশের মূল সমস্যা আমরা সুশাসন পাইনি যারাই যখন ক্ষমতা এসেছেন একদলীয় শাসন কায়েম করেছেন অন্যের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে আমাদের আরেক সমস্যা আমাদের বিচারহীনতা আইনের শাসন নেই এমনকি আদালত পর্যন্ত আমরা নিয়ন্ত্রণ করেছি এই অবস্থায় সাড়ে পনেরো বছর যে গণবিস্ফোরণ হলো অনেকে তাকে দ্বিতীয় স্বাধীনতা বলে থাকেন কেন বলা হয় আমরা শুধু দুঃশাসন থেকে মুক্ত পাইনি আমরা বিনা বেছে আটকের কাছ থেকে মুক্তি পাইনি আমরা আদি শক্তির হাত থেকে সম্পূর্ণ মুক্ত হয়েছি আগামী নির্বাচন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নির্বাচনে আজকে যে সারা বাংলাদেশে আট দল নেতৃবৃন্দের সফরের মাধ্যমে গণজোয়ার সৃষ্টি হয়েছে আমাদের বিশ্বাস আগামী নির্বাচনে জনগণ ইসলামপুর দেশপ্রেমিক এই শক্তিকেই বাছাই করে নেবে ইনশাআল্লাহ আমি তাই বলতে চাই যারা আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি তারাই যদি আমরা দায়িত্ব পাই সরকারের আমি রংপুরের সন্তান হিসেবে তাদের কাছে দাবি রেখে যেতে চাই আমরা রংপুরের সন্তান রংপুরের সব সময় সব সরকারে আমি আমরা অবহেলিত হয়েছি এবং আমরা বৈষম্যের শিকার হয়েছি তারা দায়িত্ব অবশ্যই এ বৈষম্য অবসান ঘটাতে হবে আমরা তিস্তা মহাপরিকল্পনা এরা আজকে বাস্তবায়ন করা হচ্ছে না অনেক শক্তি আজকে বাধা দিচ্ছে যার কারণে আমরা ভারত থেকে তিস্তার মাধ্যমে ন্যায্য হিসাব পাচ্ছি না আমাদেরকে শুকিয়ে মারার ব্যবস্থা করা হয়েছে যারাই দায়িত্ব গ্রহণ করবেন এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে আজকে ফারাকাবাদ দিয়ে উত্তরবঙ্গের চার কোটি মানুষকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে এর থেকে দেশকে বেরিয়ে আসতে হবে দেশে মানুষ পরিবর্তন চায় চব্বিশের পাঁচই আগস্টে পরিবর্তন শুরু হয়েছে সেই পরিবর্তনকে স্থায়ী রূপ দিতে হলে আগামী নির্বাচন আপনার মূল্যবান ভোট মূল্যবান জায়গায় আপনাকে ফেরত চিড়ে মারতে হবে